ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি পঁয়তাল্লিশ বছর অতিক্রম করে ছেচল্লিশ বছর পদার্পণ করেছে। সারা দেশে এদিন ভারতীয় জনতা পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হচ্ছে। এ উপলক্ষে ভারতীয় জনতা পার্টির রাজ্য দপ্তরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্য সরকারের বরিষ্ঠ মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এদিন গত সাত বছরে রাজ্যের উন্নয়নমূলক কাজকর্মগুলি তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের দল, শুধু দেশেই নয়, গোটা বিশ্বে সর্বশ্রেষ্ঠ দল এটি।
আমরা যে পার্টি করি সেই পার্টির মাহাত্ম্য সম্পর্কে সবাই জানে যে এই পার্টি কার্যকর্তাদের পার্টি। আমরা সবসময় বলি কার্যকর্তাদের পার্টি। আমাদের আঠাশটা পূর্ণ রাজ্য এবং তিনটা আমাদের ইউনিয়ন টেরিটরি। যদি আমরা এখন দেখি, আমাদের প্রায় সব রাজ্যেই, কয়েকটা রাজ্য বাদ দিয়ে সব জায়গায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। সেই দিশায় আমাদের ত্রিপুরাতেও দু হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে এবং এখন বর্তমানে যিনি আমাদের গৃহমন্ত্রীজি, তৎকালীন সময়ে উনি রাষ্ট্রীয় অধ্যক্ষ ছিলেন এবং বর্তমানে আমাদের যিনি রাষ্ট্র রাষ্ট্র অধ্যক্ষ আছেন আমাদের ভারতীয় জনতা পার্টি, ওনার নেতৃত্বে যেভাবে আমাদের রাজ্যে এবং সমস্ত ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির যে দিশা ও নির্দেশিকা ওনারা আমাদের দেখাচ্ছেন, সেই দিশায় আমরা কাজ করছি। আগে আমরা পার্টি দেখতাম যে পার্টি এসছে দু হাজার মানে আঠেরোর থেকে এখন পর্যন্ত ত্রিপুরার যে রাজনৈতিক পরিভাষা সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে এখন পুরো পরিবর্তন হয়ে গেছে। এখন অন্যান্য পার্টিরা বুঝতে পারছে না আমরা কোন দিকে যাব এবং কোন দিকে গেলে আমাদের লাভ হবে। সেই লাভালাভির রাজনীতি করতে করতে এখন ওরা ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। আমাদের যে ভারতীয় জনতা পার্টি এখন যেভাবে ঊর্ধ্বমুখী সব দিকে, সারা পৃথিবীর মধ্যে এখন সর্বশ্রেষ্ঠ পার্টি আমরা সবাই জানি, এবং সংখ্যাধিক্যের দিকেও আমরা মানে সব দিক দিয়ে আমরা অনেক বেশি আমাদের। সেই পার্টির একজন আমরা সৈনিক হিসাবে আমরা নিজেরা আজকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বাধীন যেভাবে ভারত সরকার চালাচ্ছেন, আমরাও সেই দিশায় কিন্তু কাজ করছি। এখানে কিছুদিন আগে আপনারা দেখেছেন বিভিন্ন বাজেটে আমরা মানুষের কল্যাণে অনেক কিছু আমরা এখানে রেখেছি।